আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অল্প কিছু কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আল্লাহর রহমতে সবগুলো কবুতরই সুস্থ সবল আর দেখার মতো কবুতর, খুব কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে? নর্মাল কোনো কবুতর নাই, কম কবুতর থাকলেও কবুতর সব কোয়ালিটিফুল কবুতর। যারা এই ভিডিওটা দেখবেন তারা সবাই কবুতর ফলো করে নেবেন। আর আমার লোকেশন হলো মিরপুর এক নম্বর, Zahurabad, Bottola. Phone number zero one seven three two double one two nine double zero নম্বর ইমো, বিকাশ সব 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 আছে। এই বাবু ভাই ছোটো চ্যানেলটার জন্য সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নিত্য নতুন প্রতিদিন প্রতি সপ্তাহে ভিডিও পেতে চান তাদের জন্য। আর যারা কবুতর হাতে পাওয়ার পরে বুঝা পান তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভাই বুঝা পাইছি বা বুঝা পাই নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারভিন কবুতর দুইটা জোড়া বাচ্চা সহ, এইটা নর আর এই দুইটা হইছে বাচ্চা, মাঝখানটা হইছে রানিং একটা জোড়া। এই যে দেখেন, খুব সুন্দর দেখার মতো একটা কবুতর, খুব চেতা একটা কবুতর পারভিন বাচ্চা সহ। এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নিতে চান মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট পিস কবুতর। এই কবুতরটা যদি নিতে চান মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আকাশি কালারের গোল্লা কবুতর। এই গোল্লা কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চান মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর একটা পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর, ডিম বাচ্চা করা রানিং, মাত্র দুইবার ডিম বাচ্চা করা হয়েছে। আলহামদুলিল্লাহ এই কবুতরটা জাতটা খুব ভালো, প্রতি মাসে ডিম বাচ্চা, জোড়া জোড়া ডিম বাচ্চা করে, কোনো মিস করে না। এই কবুতরটা নিতে চাইলে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর, হাড়ির উপরেটা নর, নিচেটা মাদি। এই কবুতরটা যদি নিতে চান মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক চেতা একটা কবুতর, ড্যানিশ, খুব সুন্দর একটা চেতা ড্যানিশ কবুতর। এই কবুতর নিতে চাইলে মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এক জোড়া কিং কবুতর আছে, বিডি কিং, ডাইনেটা নর বামেটা মাদি। এই পেয়ারটা যদি নিতে চান মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর, ডিম বাচ্চা করা রানিং। এটার আগে যে কবুতরটা দেখেছি এই কবুতরটাই হয়েছে ওদের বাচ্চা। এখন তো মাদি আবার ডিমে আসছে, যেই কোনো টাইমে ডিম দিয়ে দিব, নাকি ডিম দিয়েছে নাকি বা ওই ডিম ডিমে আছে মাদি, যে কোনো টাইম মানে আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা লাগলে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা শার্টিং কবুতর, খুব সুন্দর একটা শার্টিং। এই পেয়ারটা এক পিস নর, এটা মাদিটা সেল হয়ে গেছে, নরটা লাগলে নিতে পারেন মাত্র আটশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু লাভবার্ড কবুতর পাখি আছে। এই পাখিগুলো নিতে চাইলে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা করে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তিন জোড়া আছে লাভবার্ড। তারপরে এখানে আছে কিছু জাপানিজ বাজিকা, এই বাজিকাগুলো লাগলে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট পেয়ার, এগুলো এখনো রানিং হয় নাই, নিউ অ্যাডাল্ট, মাত্র তিন চার মাস বয়স হবে। এই পেয়ারগুলো লাগলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা জোড়া পড়বে। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা কবুতর ম্যাকপাই রানিং একটা জোড়া, খুব সুন্দর একটা ম্যাকপাই কবুতর, ডিম বাচ্চা করা রানিং ফ্রেশ একটা ম্যাকপাই। ডাইনেটা নর বামেটা মাদি। এই ম্যাকপাই কবুতরটা যদি নিতে চান মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটা অ্যালমন্ড কালারের মুখী কবুতর আছে, খুব সুন্দর কালার আর রিনের কবুতর, আল্লাহর রহমতে দেখার মতো একটা কবুতর। দশটা খামার ঘুরে এরকম একটা কবুতর পাবে না, খুব সুন্দর একটা কবুতর। আর অ্যান্ডোলজিয়ান কালারের যতগুলো বাচ্চা হবে সব অ্যান্ডোলজিয়ান কালার হবে। এই কবুতরটা মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, কেউ নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। বেশ, এখানে দেখতে পাচ্ছেন একটা মুখী কবুতর, রেড কালারের একটা মুখী কবুতর। এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর, খুব সুন্দর একটা জোড়া, একদম ডিম বাচ্চা রানিং। এই মুখী কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চান মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মুখী লক্ষা কবুতর, এটা হইছে পাঁচ ছয় পরের বাচ্চা। এই লক্ষা কবুতরটা যদি নিতে চান তাহলে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা।